হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC Property র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি তিন কাঠার প্লট নিয়ে আসলাম, সেমি পাকা ঘর, দুইটি গ্যাসের ডবল চুলা, সামনে বড় রাস্তা। আপনি চাইলে এটাতে দশতলার ফাউন্ডেশন নিয়ে বিল্ডিং করতে পারবেন, দশতলার ফাউন্ডেশন নিয়ে বিল্ডিং করতে পারবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে। চট্টগ্রাম সাগরিকা, জমির পরিমাণ তিন কাঠা, সামনে বড় রাস্তা দেখতেছেন, সামনে বড় রাস্তা দেখতেছেন এবং সেমি পাকা ঘর আছে, পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। গ্যাসের লাইন আছে, ডবল চুলা দুইটি। কিনতে চাইলে খুবই দ্রুত করবেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি কিনতে চান, বিক্রি করতে চান। আরও আছে অসংখ্য খালি প্লট সাগরিকা, কর্নালহাট এই এরিয়াগুলোতে, আগ্রাবাদ, উত্তর আগ্রাবাদ এই এরিয়াগুলোতে এবং অলংকার আশেপাশে চলে আসেন আমাদের অলংকার অফিসে। অলংকার শপিং কমপ্লেক্স তিনতলা সাতচল্লিশ নম্বরে আসেন, আপনাদেরকে দেখাবে এই প্লটটি সহ আরও আছে বিভিন্ন ধরনের প্লট এবং বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট স্থাপনা, একতলা থেকে সতেরো তলা বিল্ডিং আমাদের কাছে আপনি পাবেন। RSC Property চট্টগ্রামে অসংখ্য অফিস রয়েছে বিভিন্ন লোকেশনে। আপনারা যারা জমি বিল্ডিং কিনবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। বন্দরনগরী চট্টগ্রামে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যারা জমির ব্যবসা করেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন, কোনো পুঁজি ছাড়া, কোনো বিনিয়োগ ছাড়া, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া। এবং আপনি চাইলে ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। চট্টগ্রামে এখন আমাদের প্রায় তেরোটিরও অধিক অফিস আছে, তেরোটিরও অধিক অফিস আছে বিভিন্ন লোকেশনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে। চট্টগ্রাম সাগরিকা আশেপাশে তিন কাঠার প্লট, সেমি পাকা ঘর, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার উপরে ভাড়া আছে। আপনি চাইলে এখানে দশতলার প্ল্যান নিয়ে বিল্ডিং করতে পারবেন বড় রাস্তার সাথে। ভিডিওটি দেখেন কমপ্লিট, না দেখে কেউ ফোন দিবেন না, ভিডিও কমপ্লিট শেষ করে ফোন দিবেন। আরও আছে এক ঘন্টা দুই ঘন্টার প্লট, তিন ঘন্টার প্লট, চার ঘন্টা পাঁচ ঘন্টার প্লট, ছয় ঘন্টা সাত ঘন্টার প্লট, দশ ঘন্টা বারো ঘন্টার প্লট, এক কানিরও প্লট আছে বিভিন্ন লোকেশনে বিভিন্ন ক্যাটাগরিতে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাতে হবে, আপনার ডিমান্ড সহ আপনি কী ধরনের নিতে চান, কেমন বাজারের মধ্যে নিতে চান। আরও আছে বিল্ডিং একতলা থেকে সতেরো তলা বিভিন্ন লোকেশনে। আমাদের স্টিল মিল এরিয়াতে অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে, কাজের ডোরে অফিসের আন্ডারে বিল্ডিং বিক্রি হচ্ছে, অলংকার অফিসের আন্ডারে বিক্রি হচ্ছে, অক্সিজেন অফিসের আন্ডারে বিক্রি হচ্ছে। এবং চট্টগ্রাম সাগরিকার আশেপাশে আরও বিল্ডিং, আরও খালি প্লট আছে, ছোটোখাটো স্থাপনা আছে বিভিন্ন ক্যাটাগরিতে, এক ঘন্টার উপরে বিল্ডিং আছে এবং আটশো স্কোয়ার ফিট, এক হাজার স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, এভাবে অসংখ্য অ্যাপার্টমেন্ট আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাইতে হবে। আর আপনি কোথায় কোন এরিয়া থেকে বিক্রি করবেন, আপনার যে জমিতে বিক্রি করবেন ওটা ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনার দখলে আছে কিনা, এটা আমাদেরকে জানান। চলে আসেন, আমাদের সকল অফিসের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে এবং যোগাযোগ করে আপনি কথা বলেন। আর এই প্লটটি কিনতে চাইলে তিন কাটার সরাসরি আমাদের অলংকার অফিসে চলে আসেন। অলংকার শপিং কমপ্লেক্স তিনতলা সাতচল্লিশ নম্বরে আসেন, আপনাকে এটি দেখাবো। এটা পছন্দ না হলে আরও দেখাবে, আরও অসংখ্য খালি প্লট আছে। আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ দুইটি, একটি RSC Property, একটি RSC Property B D. Same আমাদের ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।